দুর্ভাগ্যজনক কি বিষয় জানেন তো, যে গতকালকে যে লোকসভা রাষ্ট্রপতি ভাষণ, এই তথাকথিত বিজেপি এমপি যারা বাংলার মাটি থেকে নির্বাচিত ইত্যাদি, কেউ কিন্তু মণিপুর নিয়ে কিছু বলছে না। মণিপুরে যে অত্যাচার হয়েছে মহিলাদের উপরে, সেটা নিয়ে বক্তব্যটা কি? সবটাই হচ্ছে নজর ঘোরানো। এবং এই যে আড়াল দিয়ে যাচ্ছে সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি শাসিত রাজ্যগুলোতে যে অত্যাচার চলেছে, এবং যারা মনে করছিলেন এখান ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশনস করতে দেব না, হবে না, তারপর যখন ফেয়ার অ্যান্ড ফ্রি নির্বাচন হয় এবং বাংলার মানুষ জবাব দিয়ে তাদেরকে টাটা গুড বাই করে দিয়েছে ভারতীয় জনতা পার্টিকে, সেখানে এখন এগুলো আপনি দেখবেন। আমরা তো কোনো অত্যাচার কিংবা কোনো এরকম নির্যাতন হোক সেটাকে তো সমর্থন করে না। এখানে এনকোয়ারি হবে, শাস্তি হবে। সবচেয়ে দুঃখের বিষয়, এখানে মহিলা নির্বাচিত বিধায়কও রয়েছেন, রিয়াদদাও রয়েছেন, ভগবান গোলা। ভারতীয় জনতা পার্টি আবার গালে থাপ্পড় খেলো, আবার একটা ইলেকশন হারলো। এটাই কিন্তু বাংলায় বাস্তব যে ঘটনাটা ঘটেছে। সুতরাং এই জয়টাকে তারা যারা মানতে পারলো না, মানুষের যে কি নির্দেশ দিচ্ছে কিংবা কি ইঙ্গিত দিচ্ছে যারা তুলতে পারে না, আপনি দেখবেন এইভাবে এখন মহিলা বিধায়কদের বলছেন, দু চারজন তো দাঁড়িয়েছিলেন নির্বাচনে, কি হলো? নির্বাচনে দাঁড়িয়েছিলেন লোকসভাতে, তাতেই প্রত্যাখ্যান করেছে। এখন আপনাদের এই আন্দোলনটাও মেকি আন্দোলন, এই আন্দোলনের মতো কোনো সততা নেই। মহিলাদের প্রতি যে একটা দয়ার দৃষ্টি কিংবা যে একটা সহানুভূতি আছে, সহমর্মিতা নেই, সবটাই রাজনৈতিক খেলা। এবং ববিদা যেমন বললেন, সবটাই ড্রামা করছে। যা করার মমতা বন্দ্যোপাধ্যায় করবে, আমরা করব।
সন্দেশখালীর ড্রামা।